সবাইকে স্বাগতম Mr. and Mrs. Rahman এর পক্ষ থেকে। আমাদের সাথেই থাকুন। আজকে আমরা স্বাস্থ্যকর মশলাবিহীন রান্না আপনাদের মাঝে নিয়ে আসলাম। সাথে আছি আমি ও আমার মেজ বোন।
প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটা মেলা হয়ে গেল ফ্রাই প্যানে মনে হয়।
তেলটা গরম হইলে তারপরে দিয়ে দিতে হবে মাছ।
এটা কি মাছ? এটা হলো খুব সম্ভবত কি মাছ এটা? এটা মায়া মাছ। আসলে আমি অনেক মাছের নাম জানি না, কিন্তু আমার কাছে ছোট মাছগুলো অনেক সুন্দর লাগে। তাই আমি আজকে ছোট মাছ দেখে কিনে নিয়ে আসলাম। নামটা জানা ছিল কিন্তু ভুলে গেছি হঠাৎ করে।
বইয়ের ভাষায় আবার এটাকে মলা মাছও বলে।
মলা মাছ, হ্যাঁ এটাই মলা মাছ, মলা মাছ, মলা খাইতে খুব সুস্বাদু।
আমাদের আঞ্চলিক ভাষাটা আমরা বলি হলো মায়া মাছ, কিন্তু
বল।
কিন্তু বইয়ের ভাষায় এটাকে বলে মলা মাছ।
মলা মাছ কি দিয়ে রান্না হবে আজকে এটা?
এটা ডাটা আর আলু দিয়ে রান্না হবে।
ডাটা আর আলু।
মাছটা ভালো করে ভেজে নিতে হবে।
এটা তো একটু মশলা ছাড়া রান্না করবে নাকি?
হ্যাঁ, মশলা বেশি দেওয়া যাবে না, মশলা অল্প দিয়ে রান্না করা হবে।
কি কি মশলা দিবি এটাতে?
এটাই শুধু জিরে বাটা দিব।
কাঁচা জিরে বাটা নাকি ভাজা?
হ্যাঁ, কাঁচা জিরে বাটা।
আচ্ছা ঠিক আছে। মাছটাকে উল্টায় পাল্টায় ভাজা প্রায় শেষের পথে নাকি?
ভালো করে, হ্যাঁ ভালো করে ভেজে নেব।
এটা মাছটা একবারেই দেওয়া হয়ে গেছে নাকি আরো রয়েছে কিছুটা?
না, এই কটাই।
অল্প অল্প করে রান্না হয়েছে। এটা কি চিংড়ি মাছ নাকি?
হ্যাঁ, একটা চিংড়ি মাছ।
ও, ভাজা হয়ে গেছে নাকি আরো ভাজতে হবে?
ভাজা হয়ে গেছে।
আসলে আমাদের ছোট ফ্যামিলি,
মাছ মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো।
হাত সাবধান তোর, ওই হাতের পর না পড়ে দেখি। আসলে আমরা ছোট্ট একটা বাসায় আপাতত আছি, যেখানে জায়গাটাও অনেক ছোট।
এবার আর একটু সামান্য একটু তেল দিব। এবার মরিচ দিয়ে দিব। এবার ডাঁটা আর আলু কাটা দিয়ে দিব।
ডাটাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে
হ্যাঁ, ডাঁটাগুলো অনেক সুন্দর।
এবার কি আবার কষাই দিতে হবে নাকি ঢেকে দিবি?
না, এটা এবার হলুদ লবণ দিয়ে একটু ঢেকে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম।
খুব জালি। এটাতে আবার ঝোল খাইতে আমার কাছে অনেক সুন্দর লাগে এই ডাটা দিয়ে। ডাটা অনেক প্রকার হয়, কাটোয়া ডাটা, আরো বিভিন্ন ডাটা আছে। হ্যাঁ, ওগুলোও সুন্দর খাইতে, কিন্তু সব থেকে আমার কাছে এটাই ভালো লাগে মনে হয়। জানি না আপনাদের কাছে কেমন লাগে।
এবার এটাকে 1-2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে।
1-2 মিনিটের মতো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা আবার 1-2 মিনিট পর ফিরবো। হ্যাঁ বন্ধুরা, আমরা আবার ফিরে আসলাম।
2 মিনিট পরে ফিরে আসলাম।
এবার এটা কি হয়ে গেছে?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
ডাটাটা গলে গেছে না?
হ্যাঁ, ডাঁটাটা গলে গেছে। এবার এর মধ্যে জিরা বাটাটা দিয়ে দিব।
এটা কাঁচা জিরে বাটা, এটা সম্পূর্ণ সুস্বাস্থ্যকর। এটা কোনো মশলা নাই, মশলাবিহীন একটা তরকারি। জিরাটা যদিও মশলার ভিতরে, কিন্তু এটা কোনো ক্ষতিকর না। জিরাটা বেশি ক্ষতি করে না নাকি?
হ্যাঁ, জিরা বেশি ক্ষতি করে না, এটা খুব পুষ্টিকর একটা খাবার, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এবার এই মশলাটাকে ভালো করে কষাতে হবে।
তারপরে
এই মশলাটার সাথে ভালো করে কষায় তারপরে ঢেকে দিতে হবে।
মানে এরপরে কি আবার কষানোর পরে কি ঢাকবি নাকি আবার জল দিয়ে ঢাকবি?
জল জল দিয়ে ঢাকবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব।
এবার 5-6 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো।
লবণ হলুদ তো আগে দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে,
আমরা আবার 4-5 মিনিট পরে ফিরে আসবো।
হয়ে গেছে। এবার মাছ কটা ঢেলে দেবো। 2 মিনিট 3 মিনিট ঢাকা দিয়ে রাখলে হয়ে যাবে এটা।
আবার ঢেকে দিলাম,
হ্যাঁ, আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে হয়ে যাবে।
আমাদের সাথেই থাকুন।
আমাদের রান্নাটা কমপ্লিট। এবার নামিয়ে নিব।
ও বন্ধুরা দেখেন কি সুন্দর কালার হয়েছে, একদম মশলাবিহীন রান্না এটা, কিন্তু খুব সুস্বাদু হবে এটা। আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। আর একটা রেসিপি হবে আমাদের না?
হ্যাঁ, সব তরকারি দিয়ে, সবজি দিয়ে এমনি তরকারি রান্না হবে।
কি কি সবজি দিচ্ছি সের মধ্যে?
সামান্য কিছু তেল ঢেলে নিলাম,
এটাও মশলাবিহীন রান্না কিন্তু বন্ধুরা, নিরামিষ তরকারি।
সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম।
এবার কাঁচামরিচ।
হ্যাঁ, এর ভিতর কাঁচামরিচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার যে সবজিগুলো কেটে রাখছিলাম সেগুলো ঢেলে দিলাম। সবজিগুলো আছে হলো
এখানে বিভিন্ন প্রকার সবজি আছে বন্ধুরা। কি কি সবজি বলতো একটু?
ফুলকপি আছে, পেঁপে আছে, আর তারপরে কুমড়ো আছে,
পটল দেখা যাচ্ছে, পটল, মূলা, মূলা,
পটল আছে, আর মূলা আছে, আর হলো টমেটো আছে, কাঁচা টমেটো।
কাঁচা টমেটো। ও ফাইন, একদম হেলদি একটা খাবার। হ্যাঁ
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম,
বন্ধুরা, পরিমাণ মতন লবণ দিয়ে দিবেন।
হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম,
এবার কি দিতে হবে? আর কিছু দিবি?
আর কিছু দেওয়ার নেই।
এবার কি সবজি?
এবার এটাকে ভালো করে মিশাই দিতে হবে।
আসলে রান্নাগুলা মশলাবিহীন, কারণ বর্তমানে,
মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করা চলাই সবার ভালো।
হ্যাঁ এটাই, মানে কারণ বর্তমানে সবারই শরীরে রোগ ব্যাধি বেশি বাসা বাঁধে, যার কারণে আমরা একটু
আমাদের বেশিরভাগ খাবারই মশলাবিহীন রান্না করা হয়।
মশলা ছাড়াই রান্না করি। এটা শরীরের জন্য খুবই উপকার। আপনারাও ট্রাই করবেন, মশলা যত কম খাবেন শরীরে তত উপকার। এটা কি কষাই নিতে হবে না একটু?
হ্যাঁ, ভালো করে ভেজে তারপরে জল দিয়ে দিতে হবে।
এটা কি জল দেওয়ার আগে ঢেকে দিবি নাকি একবারেই জল দিয়ে রাখবি?
না, এটা ভালো করে ভাজা হবে, ভালো করে ভাজা হয়ে তারপরে জল দিতে হবে। এখন একটু ঢেকে দেবো
এটা কয় মিনিট রাখবে টাকা?
2-3 মিনিট, তারপরে আবার ফিরে আসছি।
বন্ধুরা আমরা আবার 2-3 মিনিট পরে ফিরে আসবো।
খালি কড়াইতে এবার জিরে ভেজে নেবো, ভেজে নিয়ে এটা গুঁড়া করব।
এটা তেল ছাড়া ভাজতে হবে, হ্যাঁ? একদম তেল ছাড়া সুন্দর করে লাল করে ভাজতে হবে। একটু বেশি লাল করতে গেলে আবার পুড়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা মানে নর্মালি ভাজা ভাজা হয়ে গেলে তখন নামিয়ে ফেলবো।
একটু ভাজা হলে কি বলে টের পাবে, একটু ফুটবে নাকি?
না, এটা ভাজা হলে একটু লালচে লালচে হয়ে যাবে।
এটা কি ভেজে পাটায় বেটে নিতে হবে না?
হ্যাঁ,
বিলীন করে নেওয়া যাবে না? যদি বেশি হয় তাহলে বিলীন করে নেওয়া যায়। হ্যাঁ,
বেশি হইলে বিলীন করে, কিন্তু অল্পতে বিলীন করা যাবে না, এই জন্য এটা পাটাবে।
তাহলে তোরা একবারে কাজ করতে পারিস, তোরা একবারে একটু বেশি জিরা ভেজে বিলীন করে রাখলে তো তোদের প্রতিদিন
হ্যাঁ, সেটা আরো ভালো হয়। এই যে হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো।
এটা ভালো লাগে। এটা গন্ধ ছাড়ে না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা গন্ধ সাথে ভাজা ভাজা হয়ে গেল।
আমাদের এপাশে তরকারিটা মনে হয় ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, নাকি আরো হবে?
না, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এর ভিতর এবার পরিমাণ মতো জল ঢেলে দেবো। এর ভিতর পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার কি ঢেকে দিতে হবে?
হ্যাঁ, এটা এবার ঢেকে দিতে হবে
এটা কয় মিনিটের জন্য?
2-3 মিনিটের মতো, মানে জল টানা পর্যন্ত এটা রেখে দিতে হবে।
আচ্ছা, আমরা আবার,
আর এটা বেটে নেবো, এখন গুঁড়ো করে নেব।
ও আচ্ছা, এটা বেটে নিতে হবে। এটা আমরা এখন পাটায় বেটে নিব বন্ধুরা। আর এটা সেদ্ধ হওয়া পর্যন্ত বা জলটা টানা পর্যন্ত আমরা ওয়েট করব, আবার ফিরে আসবো, আমাদের সাথে থাকুন।
এবার জিরাটা গুঁড়ো করে নেব।
এবার পাটায় গুঁড়া করে
গুঁড়া হয়ে গেছে।
গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এটা ওই তরকারিটা হয়ে যাওয়ার পরে সিটাই দিবি না এরপরে?
হ্যাঁ, ওরপরে ছিটাই দিব। এবার এই ভাজা মশলার গুঁড়োটা উপর দিয়ে ছিটিয়ে দিব,
ভাজা মশলাটাই হলো ঘ্রাণটা বৃদ্ধি করবে।
আরও খাবারটাকে টেস্টি করবে।
রান্না কি শেষ নাকি আবার ঢেকে দিতে হবে?
না, আর একটু ঢেকে দিতে হবে, তারপর নামিয়ে ফেললে হয়ে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই নামিয়ে নেব।
আমাদের বন্ধুরা, আমাদের রান্না আজকে শেষ, এই পর্যন্ত কি আমাদের রান্না। দেখি দেখি বন্ধুদের একটু কালারটা, তরকারির একটু কালারটা দেখা, সবজিটার। দেখেন বন্ধুরা,
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে,
সেন্টটা অনেক সুন্দর, সুস্বাদু। বন্ধুরা আজকে এ পর্যন্ত কি, আমাদের সাথে থাকবেন,
খেতেও খুব ভালো হবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।